এই গরমে লেবুর শরবত খান, খাইয়া খাইয়া মজা পান। গরমে লেবুর শরবত খান, খাইয়া খাইয়া মজা পান।
হ্যাঁ, এক গ্লাস লেবু শরবত খাই, পরানটা জুড়ে বাড়ি যাই।
কাজ কাম পরে, আগে যা লেবুর শরবত খালি।
যে সিকা মরা গরম পড়ছে।
গরমে লেবুর শরবত খান, খাইয়া খাইয়া মজা পান।
হ্যাঁ, লেবু শরবত, যাই লেবু শরবত খাই। লেবু শরবত খাইলে পরানটা পুরা ঠান্ডা হয়ে যাবো গা।
শরবত খান, খাইয়া খাইয়া মজা পান।
এই মামা, একটা লেবু শরবত দাও।
এই মামা, জলদি করে লেবুর শরবত দাও।
এই মামা, একটা লেবু শরবত দাও। এই মামা, একটা লেবু শরবত দাও।
মামা খুব সুন্দর করিয়া মজা করিয়া বানাই দিতে আছি, আপনারা খাড়াই থাকেন খাম্বার মতো। এলেন মালেন লেবুর রস খান, খাইয়া খাইয়া মজা পান।
এই মামা, একটু লবণ দাও। আরে আরে আমারে না, শরবতে।
ওই মামা, লেবু শুকলাটা দাও তো।
মা শোকলা দিয়ে কি করবেন?
কে টাকা দিয়ে কিনছি না, শুকলাও খামো।
নেন।
মামা, আমার একটু ফাও পানি দাও তো। আহ, ওই মামা লবণ দাও, আইতে দাও, আরে আইতে দাও।
এই মামা এত লবণ খাইবেন?
মামা, তোমার লেবু শরবতের লগে লবণ খেলে অনেক মজা লাগে মামা।
নেন খান।
আহ মামা, তোমার লবণটা তো একের। তোমার লবণটা কইতে কিনো?
আরে মামা এই লবণ তো আমি কিনি নিয়ে, আমি নিজ হাতে বানাই।
তাইলে কেমনে বানাও?
এই লবণটা মামা মনে করেন এই সারাদিন লেবু শরবতটা বেশি না তো ব্যস্ত ব্যস্ত তো ঘামাই যাই, তারপরে এই ঘামটা এই গামছা দিয়ে মুছি, রাইতের বেলা বাসায় যাইয়া এই গামছাটা চিপড়াইয়া ঘামগুলো এই গিলাসের মধ্যে রাখি, সকালবেলা রোদ উঠলে শুকাইতে দেই, তারপর মনে করে লবণ হয়ে যায়, সেই লবণ এই শরবতের লগে মিক্স করিয়া খাওয়াই দিই।
এ মামা, এগুন কিয়া?
কেসো দেন না লেবু শরবত।
কিয়া খাসির বিরিয়ানি?
আরে এই যে লেবু আর এই যে শরবত।
ও আচ্ছা, লেবুর শরবত দিয়ে না গ্লাস।
নর্মাল নাকি ঠান্ডা?
কিয়া আন্ডা? আন্ডা খাইতেন না তো, লেবুর শরবত দেন।
এই লন মামা।
মজা আছে। কটিয়া?
বিশ টিয়া।
আচ্ছা দিতেছি। এই ধর।
ওই ওই এটা কি দিলেন? বিশ টিয়া তো, বিশ টিয়া।
কিয়া টিয়া লাইক ধরো আর রাখি দেন। বয়রার বান্দরি বিশটার জুস দুইটা দেখাইয়া লাইছি।
এই গরমের শত্রু লেবু শরবত খাই যান, গরমের শত্রু লেবু শরবত।
এই মামা লেমন জুস দেন।
আবার লেমন জুস কি?
আরে মূর্খ নাকি, যেটা ব্যস্ত সেটাই।
ও দিতে আছে দিতে আছে, এই নেন খান। আপু কি চুইতে আছেন? এটা তো শেষ।
ও শেষ। আচ্ছা মামা নাও, মজা হইছে। কত মামা?
একশো টাকা।
হ্যাঁ একশো টাকা? এটা দশ টাকা করে।
আবার দশ টাকা তো লেবুর শরবত, কিন্তু লেমন জুস একশো টাকা করিয়া।
মায়া মায়া গো, দেখছো তুমি পাগলের বাচ্চারার কাম কি, তার রাস্তা বয়ে পাগলামি করতেছে।
এই শরবত খান, শরবত খান, শরবত খান, একবার খাইলে বারবার চাইবেন, একবার খাইলে বারবার চাইবেন, খাইলেই পাগল হয়ে যাবেন, খাইলেই পাগল হয়ে যাবেন। এই শরবত খান, এই ভাই শরবত খাই যান।
মায়া মামা এটা কিতা কইলাই?
কে একবার খাইলে বারবার চাইবেন, খাইলেই পাগল হয়ে যাবেন।
হ্যাঁ একটু আগে যে রাস্তা পাগল দেখাইছি, এরা কি আপনার লেবু শরবত খাই পাগল হয়ে গেছে গা?
হ নেন খান।
এ লেবুর শরবত খান, লেবুর শরবত খান, এই লেবুর শরবত খাই যান, এই লেবুর শরবত খাই যান, মজাদার লেবুর শরবত খাই যান, লেবুর শরবত খাই যান, লেবুর শরবত খাই যান, লেবুর শরবত খাই যান, লেবু শরবত।
আমার একটা লেবুর শরবত দাও মামা, সেই মজা। এই নাও।
এই এই টাহা দেন।
হ্যাঁ মা, কিসের টিয়া?
এমা আপনি লেবুর শরবত খাইলেন ডগডগাইয়া, টাহা দেবেন না?
ওই মিয়া, আপনি যেমনি খাইতে ডাকতাছিলেন আমি তো ভাবছি মাগ না, এর লিগা খাই লাইছি।
এই মিয়া মুই ফিরি ফিরি খাওয়াই না, টাহা দেন, নইলে লেবু শরবত ফিরাই দেন।
মামা আমি তোমার টায়ারটা দিতে পারবো না, আমি তোমার লেবু শরবত ফিরাই দিতাছি। এই নাও।
এই খান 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 খান, লেবুর শরবত মজার শরবত, একবার খাইলে বারবার আইবেন, একবার খাইলে বারবার আইবেন। এই এমন ফিস ফিস আওয়াজ যায় কোন আনতিয়া। এই
ও খালা লেবু শরবত খাইয়ে যান, ওই খালু লেবু শরবত খাইয়ে যান, ও কাকা লেবু শরবত খাই যান, এ ভাই এই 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 যেই গরম পড়ছে লেবু শরবত খাই যান।
না, লেবু শরবত খাইতেন না, আমি বিম কিনছি।
ভীম গেঞ্জেন কি করতে?
কেন, বিমে একশো লেবুর শক্তি আছে।
সত্যি?
হ্যাঁ।
তাহলে ভাই ওই একশো লেবু হইতে মোর এক আলি লেবু দিয়ে যান। দেন এই দেন।
এই বেড়াই, তুই আম গাছ উঠে এমন চারটা সুচকে?
দাদা লেবুর রস খাচ্ছি।
হেই বেটা, আম গাছে লেবু রস খাস কেমনে?
আসলে দাদা মাল খেয়ে টাল হয়ে আসি তো, তাই আমার কাছে আম গাছ আর লেবু গাছ একই।
ও জামাই, ও জামাই,
কি হইছে শ্বশুর আব্বা, এমন ডাকতাছেন কে?
তাড়াতাড়ি ডাক্তার লইয়াও, খুশি সংবাদ আছে, সকালতে বমি করতেছে।
আরে রাহেন আপনার সুসংবাদ, রাহেন আপনার ডাক্তার। ওই যে লেবু শরবত আছে, লেবু শরবত খাওয়ান,
কে লেবু শরবত কে?
কারণ সারা রাত ধরে মদ খাইছে।
শালা কি যে গরম লাগছে শালা, এই গরমে মাল খেয়ে আমার শরীরটাই গরম হয়ে গিয়েছে। এখন কি করি কি করি কি করি, হ্যাঁ ওই যে দেখা যাচ্ছে লেবুর দোকান, যাই তাড়াতাড়ি ওখানে গিয়ে এক গ্লাস লেবুর শরবত মেরে দেই।
এই লেবু শরবত খান, লেবু শরবত খান, এই লেবু শরবত খান।
এই যে দাদা, আমাকে তাড়াতাড়ি করে এক গ্লাস লেবু পানি দেন।
খারান দিতাছি। এই লন।
এই দাদা আপনি এটা কি দিয়েছেন?
কেন আপনি কইলেন যে লেবু আর পানি, আমি তো লেবু আর পানি দিলাম।
আরে আমি কি এটা দিতে বলেছি নাকি? আমি আপনাকে বলেছি লেবুটাকে কেটে এটা চিপড়িয়ে চিপড়িয়ে এটা দিয়ে শরবত বানিয়ে দিতে বলেছি আপনাকে।
আচ্ছা দাঁড়ান দিতাছি। উম, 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 উম। আরে লেবুটার ভিতরে তোর ময়লা।
বা জ্বলে গেল পুড়ে গেল।
এই ঝুলে গেল, পুড়ে গেল।
মামা এই যে শরবত আর ওই যে পাইপ, চুষে চুষে খান।
ওই মামা, তোমার পাইপ দিয়ে তো শরবতই আয় না।
এ মা কি করছেন, শরবত বাইরে হবি না কে? দেখি এই যে নেন।
হেই মিয়া, তোমার শরবত একটু মজা না,
কি করছেন মজা না কে কি হইছে?
জিহ্বায় কোনো স্বাদই পাই না।
কই আপনার জিব্বাটা দেখি। এ মা, আপনার জিব্বার স্বাদ পাবেন কে বাকুরি? আপনার জিব্বা তো পয়সে এইট হয়ে গেছে।
এ ভাতিজা, লেবু শরবত কত?
কাকা দশ টাকা।
আমি তো হুদা পানি খাই।
হুদা পানি খাইবেন তাহলে তে লাগতো না।
তাহলে ল, আমি বাইর থেকে লেবু লই আইছি, শরবত বানাই দে। দে দে।
খাইয়া যান লেবুর শরবত, খাইয়া যান মজার শরবত।
ভাই এক গ্লাস শরবত দেন। আহ অনেক মজা। জায়গা।
এই ফকির বাচ্চা ফকির, দে দে, মাগনা নাকি?
কয় টাকা?
দশ টাকা।
নব্বই টাকা দেন।
কি রে নব্বই টাকা চাইকে? ও বুঝছি, একশো টাকা মিলাই দিব।
আপনারে একশো টাকার দোয়া দিয়া গেলাম।
আহ মামা, তোমার লেবু শরবতটা একের মজা।
কেমন মজা?
মামা, তোমার লেবু শরবতটা খায় মনে হইলো আমি লেবুর থিয়েটারে এন্ট্রি নিলাম। আহ হ্যালো।
এ মামা, ভালো করে লেবু চিপড়ে এক গ্লাস লেবু শরবত দিন।
এই লন।
দের মিয়া, এটা কোনো লেবু শরবত হইলো? খাওয়ার পর তিতা, মুখ টক করে তিতা হয়ে গেছে। ধরেন টিয়া।
মামা দাঁড়ান, এই ধরেন লেবুর ছোকলা, এটা মুখের ভিতরে দিয়া মাছতে মাছতে পরে যান।
কে রে?
আরে মাজলেই তো তিতা মুখ টক হয়ে যাইব।
এই শরবত বেচলাম পঞ্চাশ গ্লাস, টাকা হইব পাঁচশো, আর এই জায়গায় দেখি তিনশো বিশ টাকা, একশো আশি টাকা কই তুই খাইছস?
উস্তাদ আমি তো জীবনে চুরি করে নাই, আর আপনি কোন আমি চুরি করছি?
এই তোর চোখ দিয়ে পানি পড়তাছে।
কানলে তো পানি পড়বো, তাহলে কি লেবুর শরবত পড়বো?
এই দশ টাকায় লেবু শরবত খাই যান, মজাদার লেবু শরবত দশ টাকা করিয়া।
এ বেড়া, লেবু শরবত কি ভালো হইব?
জি মামা, খাইয়ে দেন এক্সের মজা।
আরে পরে খাই। আশেপাশে তো সকল লেবু শরবত পেছে, হেরাও কয় ভালো হইব মজা, তুমিও কইতাছো ভালো হইব মজা।
মামা আশেপাশে লেবুর শরবতের লাগে মোর লেবুর শরবত কোনো বেইলি নাই। আপনি মোর লেবু শরবতটা খাইয়ে দেন, খাইয়ে একেবারে মজার চটে মরিয়ে যাবেন।
কি থাকো মজা তো ডক্কর মরে যায়
হ্যাঁ বিশ্বাস হইতে আছে না?
না।
এই যে একটু আগে দুইজন মোর দ্বারাতে লেবুর শরবত খাইছিলে, এই দেখেন পড়ে রয়েছে।
মেঘু
খাই দেন। এই এই মিয়া,
নতুন রেসিপিতে লেবুর শরবত খান, নতুন রেসিপিতে লেবুর শরবত খান, নতুন রেসিপিতে।
নতুন রেসিপি, এক গ্লাস দেন।
হ মামা। এই এটা হ্যারে খাওয়ান না, খাওয়ান না।
কে মামা?
আরে এটা তো নতুন রেসিপি লেবুর শরবত, এটা যদি হ্যারে খাওয়ান তাহলে লেবুর প্রেমে পড়ে দেবো।
ও মা, লেবুর প্রেমে বললে সমস্যা কি?
আপনি কি ভাবছেন এই লেবু?
হ্যাঁ।
না, এটা এই লেবু না, এটা ওই লেবু।
কই পাই কই পাই লেবু শরবত?
এই লেবু শরবত খাইয়ে যান, মাথা ঠান্ডা করেন। এই লেবু শরবত খাইয়ে যান, মাথা ঠান্ডা করেন।
ওই যে পাইছি লেবু শরবত।
ঠান্ডা ঠান্ডা লেবু শরবত খাইয়ে যান, মাথা ঠান্ডা করেন। এই এই লেবু শরবত খান, মাথা ঠান্ডা করেন।
দিন দিন ঘুরে দিয়েছি আর মাথা গরম হয়ে যাচ্ছে। দু এক গ্লাস ঠান্ডা শরবত।
এই লন ঠান্ডা লেবুর রস খাইয়ে মাথা ঠান্ডা করেন।
কি মজা! হ্যালো,
কেমন ঠান্ডা মনে হইলো?
এমন ঠান্ডা মনে হচ্ছে ফ্রিজের মধ্যে বয়ে রয়েছি। ও শীতে, ও শীত।
এই শরবত খাওয়া যান, এই শরবত।
এই মামা শরবত কত?
আফা এক গ্লাস দশ টাকা আর দুই গ্লাস পনেরো টাকা।
ঠিক আছে তাহলে আমার দুই গ্লাস দেন।
সেই মজা মামা। এই নাও পনেরো টাকা নাও।
হ্যাঁ আপা, আপনি গ্লাস লয়া কই যান?
কেন মামা, তুমি না বললা দুই গ্লাস পনেরো, তা আমি পনেরো টাকা তো দিছি, তাই দুই গ্লাস তো আমারই।
হ্যালো, এই তুই কোথায়? দুই দিন ধরে যে দোকানে লেবু নাই, লেবু শরবত বানাই কষ্ট করিয়া, তুই তাড়াতাড়ি লেবু লইয়া আয়, আজকের ভিতরে লেবু লইয়া আসবি। হয়
মামা, তোমার কাছে যে লেবু নাই, তুমি লেবু শরবত বানাও কেমনে?
আমার দেখবেন ওই যে হ্যাঁ লেবু ছোকলা পড়ে রয়েছে দশ দিন আগের,
হ্যাঁ হ্যাঁ।
যাইতে আছি। এইভাবে ছোকলাগুলো উঠাই, তারপর মামা এই ছোকলাটা পানির মধ্যে সাইরিয়া দেই গুড়া, এলা রাসারা আলা রাসারা আলা রাসারা আলা রাসারা, তারপর আমাকে শুলকাটা উঠাইয়া ফালাই দিয়া লেবুর শরবত দিয়ে খাওয়াইয়া।
এত্তার মারা এত্তার মারা লেবু শরবত খাওয়া যান, এত্তার মারা লেবু শরবত খাওয়া যান, এত্তার মারা লেবু শরবত খাওয়া যান, এত্তার মারা। এই ভাই, এই ভাই, লেবু শরবত খাওয়া যান, লেবু শরবত খাওয়া যান।
দিবা যে তো দাও, আমি কিন্তু কত টক খাইতারি না, লগে একটু মিষ্টি দিও।
মামা, এটা লেবু শরবতের দোকান, মিষ্টির না। মিষ্টির দোকান ওই দিকে।
ঠিক আছে দাও।
এলন মামা। মামা কিসে
আর কইও না, বৈদ্যুতিক কারেন্টে শর্ট মারছে।
কে?
আরে অত টক খাওয়ার লগে লগে শরীরটা কারেন্টে শর্ট মারে।
এই নেন মামা।
মামা শরবত মজা হয়েছে তো?
মজা হইছে।
এলো টাকা।
আর মামা, তোমার লেবু শরবত মজা হইব?
হ্যাঁ মামা, মজা হইবে, একশো পার্সেন্ট গ্যারান্টি। মজা না হইলে টাকা লাগতো না।
দে এক গ্লাস দাও।
আহ লও মামা।
ওই মামা টাকাটা
মজা লাগে নাই।
ও মামা, এক গ্লাস লেবু শরবত দাও তো।
মামা লেবু তো শেষ।
ওই মিয়া কি কও, গরমে মাথা মুথা পাগল হয়ে যেতেছে, লেবু শরবত খামো, তুমি কও লেবু শেষ।
আচ্ছা দাঁড়ান মামা, চেষ্টা করতাছি।
হ্যালো, আরে ফোন রাখো, গরমে মাথা মুথা পাগল হয়ে গেছে গা, লেবু শরবত খাইতে হইবো, ঠান্ডা লেবু শরবত খাইতে আইছি।
এই নেন মামা আপনার লেবুর শরবত।
আচ্ছা মামা, তোমার তো তো লেবু ছিল না, তাহলে তুমি লেবু শরবত বানাইলা কেমনে?
মামা পুরো একশো লেবুর শক্তি বিমবার দিয়ে বানাইছি।
এ হালার পো, ভালো করে একটা লেবু দিয়া শরবত বানা দে।
ভাই লেবু তো নাই, লেবু শেষ।
দুই মিনিট সময় দিতেছে, আমি দুই মিনিট যাই আমার আইবাম। আর যদি লেবু শরবত না পাইছি তুই কোন তেলে লেবু না দিবি আমি জানি না, যদি না পাইছি মায়ের অক্ষর তক্তা ফড়াই আলবাম।
লেবু কই পাই এখন? পাইছি
কিরে কই হইছে?
ভাই, এই যে লন লেবুর রস।
দে। হুম, ভালো মতো রে। হুম, শরবতটা ভালো আছিন, কিন্তু কত লবণ দিছ কে রে? দেখ বেটা, কত লবণ দেয়, রাখ।
এ মামা, এ ঢাকা শহর আমি একটা স্মার্ট বেতন পাই, আমার চলতে কষ্ট হয়, আর তুমি এই লেবু শরবত বেশি ঢাকা শহর চলো কেমনে?
মামা চলতে একটু কষ্ট হয়, তাই দুইটা বাড়ি করে ফেলাইছি।
হ্যাঁ?
হ্যাঁ, আরেকটা কাম ধরছি, তিনতলা হইছে। আর মামা ওই যে গতকালকে একটা আইফোন কিনছি সিক্সটিন প্রো ম্যাক্স। আর এই গাড়ি মনে করলেন একটা ওয়াটার দিছি, আর দুইটা অলরেডি আছে, একটা মার্সিডিজ আর একটা বিএমডাব্লিউ।
মামা তোমার এনো হেল্প টেল্প করানোর লাই এই গেলাস টেলাস দুই এরম লোক লাগবো নাকি?
হ্যাঁ মামা, গিলাস টিলাস জল লিগে তো লোক লাগেই, বিশ পঁচিশ হাজার টাকা বেতন দিতাম, কে আপনি খুঁজে দেবেন?
খুঁজতাম কিনলে তাই তো নিজে করতাম।
হ্যাঁ মামা, এই লেন আপনাদের শরবত।
ওই বেটা, এটা কি বানাইছিস? একটু মিষ্টি না, পুরা টক।
তোর তো তোমায় সেই লিগে শরবত খাইতে হয় না, টক দিয়া বইরা হস, একটু মিষ্টি লাগে না।
মামা এই চিনি দিয়ে তো ভরিয়ে ফেলালাম, তারপর মিষ্টি লাগে না, ও স্যাকারিন দেওয়া লাগবে। হ্যাঁ ওইটা কি? হ্যাঁ মামা নাই নাই, ওই দিকে চলে গেছে। মামা এই এই নেন মামা, এখন একটু টেস্ট করে দেখেন। মামা এই আপনার দশটা, আপনার দশটা, বিশটা হয়েছে।
তোর লেবুর শরবতটা অনেক মজা হয়েছে, পুরা মিষ্টি। এই ল, তোর দশ টাকার শরবত একশো টাকা দিলাম।
ঠিক আছে মামা। না এইবারের তে সবার এই সেগারিন মাইরিয়ে দিব, তাইলে বেচা কিনা আরো বাইরে যাবে।
One hour later.
হেরে গেছে গা রে গেছে গা, হেরে গেছে গা গেছে গা গেছে গা, হেরে গেছে গা রে গেছে গা, হেরে গেছে গা গেছে গা গেছে গা, হেরে গেছে গা রে গেছে গা, হেরে গেছে গা রে গেছে গা, হেরে গেছে গা রে গেছে গা।
এ ভাই এ ভাই
তবে কি তুই চালায় কইন
ভাই এর করতে আছে কেন?
ভাই, কোন লেবুওয়ালাতে বলে লেবু শরবত খাইছে, লেবু শরবত খাওয়ার পর থেকে অনরার লয়ে যাইতাছে মেডিকেলে ভর্তি করবো, আয়া পরে শরবত ওয়ালারে আত্মীয় স্বজন ফেসবো।
হাই হাই রে, সেই দুই লোক তো মোর দ্বারে লেবু শরবত খাইছে, হ্যাঁ গো আত্মীয় স্বজন এই তো মোর এই ক্যাশ পে।
ওই ধর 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 ধর।